এবার সড়ক নির্মাণে নিম্নমানের কাজের অভিযোগ তুলে বিক্ষোভ গ্রামবাসীদের। হাত দিয়ে খুবলে উঠে যাচ্ছে পিচ দিয়ে ঢালাই করা রাস্তার চাঙড়। পিচ দিয়ে রাস্তা ঢালাইয়ের কিছুক্ষণ পরেই পিচের চাঙড় খসে পড়ায় ক্ষুব্ধ গ্রামবাসীরা। এমনই ছবি উঠে এলো মালদার রতুয়া এক নম্বর ব্লকের সামসি গ্রাম পঞ্চায়েতের অমরসিঙ্গি গ্রামে। গ্রামের অধিকাংশ বাসিন্দাদের অভিযোগ, রাস্তার কাজে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করা হচ্ছে। পিচের চাঙড় রাস্তা থেকে খসে পড়ায় গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে গ্রামীণ সড়ক নির্মাণের কাজ বন্ধ করে দিয়েছেন। তাদের বক্তব্য, সরকারি শিডিউল মেনে যতক্ষণ না রাস্তা নির্মাণের কাজ হবে ততক্ষণ পর্যন্ত বাসিন্দারা এই রাস্তায় পিচের ঢালাই করতে দেবেন না। এ নিয়ে বক্তব্য জানতে চাওয়া হলে রতুয়া এক নম্বর বিডিও রাকেশ টপ্প জানান, নিম্নমানের কাজের অভিযোগের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। অন্যদিকে পিএমজিএসওয়াই এর নির্বাহী বাস্তুকার নন্দদুলাল ভকত জানান, বাসিন্দাদের অভিযোগের কথা শুনেছে। রাস্তার কোথাও কোথাও থিকনেস কম ছিল আর পিচকে জমতে দেওয়ার সময় দিতে হবে। তবুও বাসিন্দাদের অভিযোগ পেয়ে বিভাগীয় ইঞ্জিনিয়ারেরা ঘটনাস্থলে গিয়ে সবকিছু খতিয়ে দেখবেন। প্রসঙ্গত, প্রায় দেড় বছর আগে একাশি নম্বর জাতীয় সড়কের সংযোগকারী শামসি রেল কলোনি হতে চাঁদমণি এক গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি পর্যন্ত প্রায় ছয় কিমি রাস্তার পিচ ঢালাইয়ের বরাত পায় একটি বেসরকারি সংস্থা। ভারত সরকারের গ্রাম উন্নয়ন দপ্তর এই রাস্তাটি নির্মাণ করার জন্য তিনশো বারো কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করেছে। দু হাজার তেইশ সালের মে মাসে কাজ শুরু হলেও এখনো পর্যন্ত কাজে কোনো অগ্রগতি আসেনি। রাস্তা নির্মাণের পর পাঁচ বছর পর্যন্ত রাস্তাটি মেরামতির জন্য বরাদ্দকৃত অর্থের পরিমাণ প্রায় বত্রিশ কোটি টাকা।
আমাদের এই রাস্তাটা যে করছে ভগবানপুর থেকে চরকি মোড় পর্যন্ত পিএমজির রাস্তা, হ্যাঁ, প্রায় দেড় বছর ধরে কাজটা চলছে।
আচ্ছা,
তার মধ্যে একবার ইঞ্জিনিয়ারিং এসে চেক আপ করে গেছে পিচ হওয়ার পরে। ওই ইঞ্জিনিয়ার বলছে যে কাজটা দ্বিতীয়বার ভাবে ভালোভাবে করতে হবে, কিন্তু গতকাল রাস্তাটা করার পরে আমাদের এখানে পাব- গতকাল করেছে, আজকে গাড়ি যাচ্ছে, গাড়ি জোরে ব্রেক করলে সব মাল তুলে উঠে যাচ্ছে।
চলে যাচ্ছে।
এ হচ্ছে ঘটনা। আমরা রাস্তাটাকে বন্ধ করেছি, আমাদের কাজটা যেন ভালোভাবে হয়। আর প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী এসছে আমাদের মালদাতে, মুখ্যমন্ত্রী যেন দৃষ্টি আকর্ষণ করে এই সব কাজের জন্য।
হ্যাঁ, শামসি অঞ্চলের মধ্যে অমর সিংহের গ্রাম।
অমর সিংই,
আচ্ছা।
অমর সিংই রাধা গোবিন্দ মন্দিরের পাশ থেকে শুরু হয়েছে কাজটা। আমাদের অসুবিধা হবে ভবিষ্যতে, রাস্তা দেবো না, ভালোভাবে হয় এটাই আমরা চাইছি আর কি।
আপনার নাম?
বাচ্চু থকদার, অমর সিংই।
বাড়ি?
আন্দোলন করছি একাশি নাম্বার জাতীয় সড়কের পাশ থেকে ভগবানপুর হয়ে যে রাস্তাটা হচ্ছে হলদিবাড়ি অবধি, সেই রাস্তাটা প্রায় এক থেকে দেড় বছর ধরে কাজটা চলছে, কিন্তু এই কাজটা এখনও সম্পন্ন হয়নি। তার আগে আবার দেখছি কাজ স্টার্ট করেছে। তো যে পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়ার কথা, ম্যাটেরিয়াল সে পরিমাণে দিচ্ছে না। কালকে কাজ করে গেছে, আর আজকেই দেখছি সে রাস্তায় মানে কোনো গাড়ি যাচ্ছে, ব্রেক করলে পারে সে মালগুলো দূরে সরে যাচ্ছে। এখনও ইয়ে হয়নি, ঠিক হয়নি। মানে আমরা এই কারণে নেমেছি রাস্তাতে, কাজ যদি সঠিকভাবে হয় তাহলে কাজ করতে দেব, যদি কাজ সঠিক না হয় তাহলে আমরা আন্দোলনে নেমেছি। এই কাজ সঠিক না হলে আমরা কাজ করতে দেব না। সে যেখান অবধি আমাদের যেতে হবে আমরা যাব, কিন্তু এই কাজ সঠিক না হলে কাজ করতে দেব না, আমরা আন্দোলন চালিয়ে যাব।
এবং আন্দোলন চালিয়ে যাব।
আর আম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতে এসছে মালদাতে, তার আমরা তার কাছে এটা জানাতে চাই যে এই রাস্তা সঠিকভাবে না হলে আমরা কিন্তু যে পজিশনে সব রাস্তায় লোক নেমেছে আমরা কাজ করতে দেব না। তার আমরা দৃষ্টি আকর্ষণ করছি এই রাস্তা যেন সঠিকভাবে হয়, করতে দেবো, না হলে কাজ করতে দেবো না। তো, আহ, কয়েকদিন আগে আমরা দেখলাম ইন্সপেকশনে এসেছিল, কোথাকার লোক আমরা জানি না, কিন্তু যে সমস্ত লোকগুলো ছিল তার পিছনে যখন আহ, কোনো আহ, ইয়ে এটা হয়তো ওজন করা হয় বা কিছু হয়, সেই জায়গাতে দেখছি পিছন থেকে পাথর চুরি করে নিয়ে গিয়ে ওই জায়গাতে দিচ্ছে। মানে আমাদের কাছে ভিডিও আছে, তারা চুরি করে নিয়ে গিয়ে দিচ্ছিল ওই জায়গাটায়। মানে যে পরিমাণে থাকার কথা হয়তো জোটেনি মালটা, তার জন্য পিছন থেকে পাথর চুরি করে গিয়ে নিয়ে দিচ্ছে। জি, আধিকারিককে দেখিয়েছি আমরা যে দেখেন পিছন থেকে চুরি করে করে নিয়ে গিয়ে মা- মালের পরিমাণ জোটাচ্ছে।
আচ্ছা।
হচ্ছে উম, অমর সিংহী, সামসি অঞ্চলের অমর সিংহী গ্রাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুদ্দিন।
বাড়ি?
বাড়ি বান্ধাকুড়ি।
Bureau report, news for Bengal.